পাখা চালিয়ে দাও, নিভে যাবে প্রদীপ।
হ্যাঁ
হ্যাঁ, ছোট মুখ রাখলি কেন? একটু বড় রাখলে।
এটা পিছিয়ে রেখেছে, পিছিয়ে
পোলতাটা বাড়ায় দে, পাখাটা চালায় দে।
চালিয়ে দাও তো। এই শোনা,
বলো।
আগে কে বইছে ফোঁটা দিতে?
না না,
আমি বসিনি গো।
দাঁড়াও দাঁড়াও, এখানে ভিড়।
দেখি মহানায়ক উত্তম কুমার একটু মুখটা দেখাবেন।
আমাদের বয়স কেউ ধরতে পারে না, ঠিক আছে? এটা ট্যালেন্ট তিন ভাই বোনের।
এ শঙ্খ বাজা, এ শঙ্খ বাজা, শঙ্খ বাজা, এ নানি শঙ্খটা বাজা।
এ বনু শঙ্খটা নে তো,
আর বোনও কি করবে,
আমাকে দে। আমি তো
ভিডিও করছে, বোনকে কোলে নিয়েছে।
কি হচ্ছে? কোনভাবে দেখার কিছু নেই। এই যে এই যে তোমার চিপস, এই যে পড়াই নিয়ে নিচ্ছে, এই তোর পায়ের উপর, এই যে। হ্যাঁ বাবা আসবে, বাবা আসবে, একটু পর আসছে বাবা। এটা ধরে হাতে, এই নে, দেখো হাও দেখতেই ব্যস্ত।
হুম, পইরাই তো গেল।
চামচটা দিয়েছি না তো কিরকম।
হাত দিয়া খাওয়াও,
বল দেখি।
জোরে জোরে কইতে হবে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। মন্ত্র তো কইলা না।
আমি তো বসতেই পারবো না, এরকম হাতি হলে।
তুমি এখানে
পায়ে যা আমার যন্ত্রণা,
পাখা চালাবো?
দাঁড়া দাঁড়া
ও প্রদীপ দেখাইনি তখন।
বাবু, এতে কি হচ্ছে এসব? তুই কিছু বুঝতে পারছিস এটা কি হচ্ছে?
চামচটা পুরো ছেঁচড়া,
হ্যাঁ, ওই গোলমুখ চামচগুলো দিলে ভালো হয়।
এর জন্য পড়ে গেছে।
নাতি বেঁচে থাক, ভালো মতো থাক, এটাই চাই রে।
উঠেই গেল।
সে উঠে যাক।
এ ছি।